এই কয়দিন ধরে ফেসবুকে ঢুকলে শুধু তাহসান রোজা, তাহসান রোজা, মানে নিউজ ফিডে ওদের কয়েকটা ছবি এত পরিমাণ ভাইরাল হয়েছে যে দেখতে দেখতে একদম বিরক্ত হয়ে গিয়েছে। আর নেটিজেনরা তো এর মধ্যে রোজার যত সিক্রেট আছে সব কিছু একদম বের করে ফেলেছে। যাই হোক, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? এটা কালকে রাতের ভিডিও। আপনাদের ভাইয়া কালকে রাতে এই খাবারগুলো নিয়ে এসেছে রেস্টুরেন্ট থেকে। তো রাতের বেলা আমরা এগুলোই খেয়েছি, আর কিছু খাইনি। তো এরকম মাঝে মাঝে আপনাদের ভাইয়া রেস্টুরেন্ট থেকে হঠাৎ করে কিনে নিয়ে আসে। তো এখন হচ্ছে সকালবেলা। আজকে আমি আমার ছেলেকে টিকা দিয়ে নিয়ে এসেছি। আসার সময় দেখি বাসার সামনে এগুলো নিয়ে বসেছে। তো আমার কিছু হাঁড়ি পাতিল কেনার দরকার ছিল। এই লোকটার জন্য এতদিন অপেক্ষা করছিলাম, কারণ এই লোকটার কাছে ভালো হাঁড়ি পাতিল পাওয়া যায়। আমার কিছু পুরনো হাঁড়ি পাতিল ছিল, সেইগুলো ওনাকে দিয়ে এগুলো নিয়েছি আর কয়েকটা কিনেছি। এগুলোর মধ্যে একটা ভাত রান্না করার জন্য, একটা ডাল রান্না করার জন্য, আর একটা দুধ জাল করার জন্য। আর বড় একটা ডেকসি কড়াই নিয়েছি। এই কড়াইটা আমার খুবই পছন্দ হয়েছে। এই যে এইটা আমার একটা নতুন পাতিল ছিল, ওই পাতিলটা বাসা পাল্টানোর সময় একদম নষ্ট হয়ে গিয়েছিল। তো আমি এটা ওনাকে দিয়ে সারিয়ে নিয়েছি। উনি একদম হাতল দিয়ে চেপে চেপে সবগুলো একদম ঠিক করে দিয়েছে। তো পাতিলটা একদম নতুন হয়ে গিয়েছে। আর এই হাঁড়িতে রান্না করি আমার সবচেয়ে ভালো লাগে। খুব ক্ষুধা লেগেছিল, ভাবলাম কি খাওয়া যায়। হঠাৎ মনে আসলো যে টোস্টারই তো কয়েকটা টোস্টার করে নিতে পারি, আর দেখাও যাক কেমন টোস্টার হয় এইটাই। আর দুধ জাল করে নিলাম চা করার জন্য। চা তো আমার মাস্ট, খেতেই হবে একদম। এখানে দুইটা টোস্টার বানিয়ে নিয়েছি, আরো কয়েকটা বানাবো, এর জন্য আমি আরো দুইটা রুটি দিয়ে দিলাম ভিতরে। টোস্টার হওয়ার জন্য আমি অপেক্ষা করব। এই যে আমার হয়ে গেল টোস্টার, মাত্র 1 মিনিট সময় লেগেছে, ভালোই হয় কিন্তু খারাপ না। তো আমি একটু পাওয়ার বাড়িয়ে দিয়েছিলাম, দেখলাম যে উপরে নিচে একদম পুড়ে গিয়েছে। যাই হোক ব্যাপার না, কিন্তু খাওয়া যাবে। প্রথম দুইটা একদম পারফেক্ট হয়েছিল, ভেবেছিলাম একটু বাড়িয়ে দিলে হয়তো বা তাড়াতাড়ি হবে, কিন্তু দেখা গেল পুড়ে গেল। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমি একটু ঘি বানিয়ে নিব। দুধের কিছু সর জমিয়েছিলাম আমি ফ্রিজে, ভেবেছিলাম আরো কিছু সর জমাবো তারপর একবারে বানাবো, কিন্তু মন আর মানলো না, দেখি এতটুকু বানিয়ে কেমন হয়। আর সরগুলো দেখুন একদম মাখনের মতো সরগুলো। আমি একবার 2 কেজি দুধ জাল করেছিলাম, তখন এভাবে মোটা মোটা সর পড়েছিল, আমি তখন এভাবে উঠিয়ে রেখেছি। ভেবেছি আরো কিছু দুধ জমিয়ে তারপর সর উঠিয়ে এভাবে ঘি বানাবো। তো আমার পাতিলে সর দেওয়া হয়ে গিয়েছে। আমি চুলার আগুন একেবারে মিডিয়াম আঁচে রেখেছি। এটা একটু ঘন ঘন নাড়তে হবে, কেননা তলায় লেগে যাচ্ছে। যখন তেল বের হওয়া শুরু হবে তখন আর এভাবে তলায় লাগবে না, সেই পর্যন্ত আমাকে ঘন ঘন খুব ভালোভাবে নাড়া দিতে হবে। এটা নাড়া দেওয়ার সময় কিন্তু সুন্দর ঘ্রাণ বের হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হালকা হালকা কিন্তু ঘি বের হচ্ছে। আমার তো অনেক খুশি লাগছে দেখে। আজকে কিন্তু বাহিরে মাশাআল্লাহ অনেক রোদ উঠেছে, আল্লাহ আল্লাহ করি আর যেন শীত না নামে। যাই হোক, এখানে দেখুন অনেক ঘি বের হয়েছে, কিন্তু আর সরগুলো অনেক জমাট বেঁধে যাচ্ছে, আর পাতিলের তলায় তেমন একটা লাগছে না। দেখুন কতখানি ঘি বের হয়েছে, আর সরগুলো একদম আস্তে আস্তে লালচে হয়ে যাচ্ছে।
আর আজকে আমি দুপুরে কোনো কিছু রান্না করব না, আমার শাশুড়ি সেই রান্না করবে, কারণ আমার বাবুকে টিকা দিয়েছি, ও অনেক কান্নাকাটি করছে, এজন্য আজকে আমি আর চুলার কাছে যাব না। তো একদম খয়েরি কালার হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, এভাবে নাড়তেই থাকবো। আমি আপনাদের একদম কাছ থেকে দেখাচ্ছি, এটা বারবার নাড়ছি আর এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছে বলার মতো না। এত সুন্দর ঘ্রাণ পেয়ে একদম মনটাই ভালো হয়ে গেল। বাসায় এভাবে ঘি বানিয়ে নিলে কিন্তু আমরা একদম অরিজিনাল ঘি দিয়ে সবকিছু রান্না করতে পারি। আর এটা এখন একদম খয়েরি কালার হয়ে গিয়েছে, এখন আমি এটা উঠিয়ে ফেলবো। এখন আমি একটা ছাঁকনি দিয়ে এটা ছেঁকে নেবো। আর ছেঁকে নেওয়ার সময় দেখেন কি কাণ্ডটাই না হয়ে গেল। আমি বোকার মতো কাপড়ের ছাঁকনি দিয়েছিলাম, এটা পুরো একদম ফাঁকা হয়ে গিয়েছে। তো আমার তো এত হাসি পাচ্ছিল। তো আমার বাসায় আর কোনো ছাঁকনি ছিল না, আমার একটা পুরনো ছাঁকনি ছিল, সেটা এনেই এখন আমি ব্যবহার করব। দেখুন মাশাআল্লাহ অনেকখানি ঘি বের হয়েছে, কিন্তু আমি তো ঘিয়ের ঘ্রাণেই একদম মুগ্ধ হয়ে গেলাম। আর আমার ছাঁকনির অবস্থাটা দেখুন, খারাপ লাগলো দেখে। আর এখন বিকেলবেলা এই ফুলটা কালকে রাতে আপনাদের ভাইয়া আমার জন্য নিয়ে এসেছিল, বললো তার অফিস থেকে প্রোগ্রাম হয়েছিল, সেখান থেকে এটা ছিঁড়ে নিয়ে এসেছে। তো আমি এবার মজা করে বললাম, হ্যাঁ আমার জন্য তো সবসময় তুমি বাসি ফুলে নিয়ে আসো। আর আমার ছোট ছেলে খুব কান্নাকাটি করছে, ওকে ধরাই যাচ্ছে না, কারণ ওকে টিকে দেওয়ার কারণে ওর দুই পায়ে অনেক ব্যথা হয়ে গিয়েছে। ছোট ছেলেটাকে ঘুম পাড়িয়ে আমি গ্যারেজে চলে এসেছি একটু বাইরে হাঁটাহাঁটি করার জন্য। আজকে মাঠে আর তেমন কোনো বাচ্চাদের দেখতে পাচ্ছি না। আর আমার ছেলেটা এখানে বসে কি দুষ্টুমি করছে। আমি গেটের ফাঁকা দিয়ে বাইরের পরিবেশটা দেখছিলাম, দেখলাম আজকে একদম কেউই নেই, মাঠ একদম খালি। আসলে প্রতিদিন বিকালবেলা এখানে মাঠে বাচ্চারা একদম ভরে যায়, সবাই খেলাধুলা করে, দেখতে অনেক ভালোই লাগে। শুধু কয়েকটা ছেলেরা ব্যাডমিন্টন খেলছে, আর কোনো বাচ্চারাই নেই এখানে। আর এই যে আমার শাশুড়ি মুরগি গেটে ঢোকার জন্য অস্থির হয়ে আছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।